Hello guys, welcome back to new video. তো আমার হাতে এখন এই মুহূর্তে যে ফোনটা আছে এটা হচ্ছে আইফোন ফোরটিন প্রো অ্যান্ড আজকের এই ভিডিওতে আমরা এটার ক্যামেরা টেস্ট করব আফটার টু ইয়ার। আমি এই ডিভাইসটা দীর্ঘ এক বছর যাবত ইউজ করতেছি অ্যান্ড এই ডিভাইসটা লঞ্চ হয়েছে কিন্তু অলরেডি দুই বছর হয়ে গেছে অ্যান্ড এখন মাঠে কিন্তু already iPhone sixteen series launch হয়ে গেছে অ্যান্ড এই মুহূর্তে কিন্তু মার্কেটে iPhone thirteen series, fourteen series এবং কি ফিফটিন সিরিজের কিন্তু প্রাইসটা অনেকই ডাউন হয়ে যাবে। অ্যান্ড আপনি যদি একটা আইফোন নেওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, অ্যান্ড আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো দুই বছর পরে এসে এটার ক্যামেরা পারফরমেন্স কীরকম অ্যান্ড ওভারঅল ভিডিও ফটো কেমন আসে এমনকি পারফরমেন্সটা কেমন দিল। আমি এক বছর যাবত ইউজ করতেছি, তো সেটা আজকের এই ভিডিওতে আমরা পুরো আলোচনা করব। অ্যান্ড আপনি এই ভিডিও দেখার পরে ডিসাইড করতে পারবেন যে আপনি একটা আইফোন ফোরটিন বা থার্টিন এবং কি ফিফটিন যদি নিতে চান তাহলে সেটা কেমন হতে যাচ্ছে এই মুহূর্তে এসে। অ্যান্ড আপনি যদি ডিসাইড করেন এই মুহূর্তে আইসা আপনি একটা আইফোন থার্টিন, ফোরটিন এবং কি ফিফটিনের মধ্যে থেকে কোনো একটা ডিভাইস নেবেন এবং কি সেই ডিভাইস দিয়ে আপনি যদি সিনেমাটোগ্রাফি এবং কি ভিডিওগ্রাফি করতে চান সেটা কীরকম পারফরমেন্স দিবে, তো আজকের এই ভিডিওতে আমরা পুরো আলোচনা করব। এবং কি ওভারঅল আমি এক বছর ইউজ করার মধ্যে কোনো সমস্যা আছে কি না, কোনো প্রকার কোনো প্রবলেম হয়েছে কি না, সকল বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এইসব বিষয় আমি আপনাদেরকে জানাবো অ্যান্ড আমি একজন ইউজার হিসেবে আপনাদের সাথে এটা নিয়ে ডিসকাস করব। তো I hope আপনারা সব কিছু বুঝতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমার এই ফোনটা হচ্ছে আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ জিবি অ্যান্ড এটা আমি মার্কেট থেকে নিয়েছিলাম হচ্ছে আপনার এক বছর আগে অ্যান্ড আমি ওভারঅল ইউজ করতেছি এক বছর যাবৎ। তো আমি প্রথমে আপনাদের দেখাবো এটার এক বছর পরেও এটার ব্যাটারি হেলথটা কত আছে। আমি যদি এখানে সেটিংস থেকে একটু স্ক্রল ডাউন করে ব্যাটারিতে যাই অ্যান্ড ব্যাটারি হেলথে যাই, তো আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এটা কিন্তু ninety nine percent battery health আছে অ্যান্ড আমি কিন্তু এটা এক বছর যাবৎ ইউজ করতেছি, ঠিক আছে। এটা কিন্তু অনেক রাফ ইউজ করি আমি, ক্যামেরা, তারপরে হচ্ছে ভিডিও এডিটিং, আমার ইউটিউবের সকল কাজ কিন্তু এই ফোন দিয়েই করা হয়। অ্যান্ড এক বছর পরেও কিন্তু এটার ব্যাটারি হেলথ নাইনটি নাইন পার্সেন্টই আছে, ঠিক আছে। অ্যান্ড এটা চার্জিংয়ের কথা যদি বলি আমি, তো এটা চার্জিং কিন্তু মোটামুটি একদিন ওভারঅল চলে যায়। আমি যদি ফুল চার্জ করি সকালে তো ওভারঅল একদিন চলে যায় আমার, মোটামুটি বলতে। আমি যদি রাফ ইউজ করি তাহলে সাত থেকে আট ঘন্টা আমি ইউজ করতে পারি। তো অন্য অন্য ইউটিউবাররা কি বলে সেটা আমি খুব বলতে পারবো না, দুই দিন তিন দিন, বাট আমার কাছে যেটা চার্জে যায় আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যদি রাফ ইউজ করি ছয় থেকে সাত ঘন্টা এবং কি বেশি গেলে আট ঘন্টা এটা আমি ইউজ করতে পারি। অ্যান্ড এটার ক্যামেরা পারফরমেন্সের কথা যদি বলি সেটা অসাধারণ। অ্যান্ড আমি আপনাদেরকে কিছু ফটো এবং কি ভিডিওগ্রাফি দেখাবো যেটা এইটা দিয়ে নেওয়া এবং কি এটার ক্যামেরা দিয়ে নেওয়া, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এর এটার ক্যামেরা কত মেগাপিক্সেল সেটা আপনারা সবাই জানেন। এই দুইটা হচ্ছে বারো বারো অ্যান্ড একটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের। তো সেটার ক্যামেরা পারফরমেন্সটা অ্যাকচুয়ালি কীরকম হয় সেটা আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি।
অ্যান্ড আরও অনেকেরই একটা প্রশ্ন থাকতে পারে এই ফোনটা কি গরম হয় কিনা। তো আপনি যদি রাফ ইউজ করেন, গেমস খেলেন, তাহলে কিন্তু ফোনটা অনেক হিট হবে, সেটা কিন্তু অ্যাকচুয়ালি লুকানোর কিছু নাই। আপনি যদি পাবজি, ফ্রি ফায়ার এই ধরনের কোনো গেমস খেলে থাকেন তাহলে কিন্তু এই ফোনটা অনেক হিট হবে, ঠিক আছে, এটা কিন্তু বাস্তবতা। আপনি যদি বাহিরে টেম্পারেচার একটু হাই থাকে সেই অবস্থায় যদি আপনি ফোনটা ক্যামেরা ইউজ করেন ফটোগ্রাফি এবং কি ভিডিওগ্রাফির জন্য, সেই ক্ষেত্রেও কিন্তু ফোনটা প্রচণ্ড হিট হবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন বাইরে অনেক রোদ যখন থাকবে তখন ক্যামেরা এবং কি ফোনটা ইউজ করা থেকে বিরত থাকবেন। এটা কিন্তু অনেকেই বলে, আপনারা জানেন, আর যারা আইফোন ইউজ করে সে আবার অনেকেই বলে না। আমি ইউজ করতেছি অনেক দিন যাবৎ, প্রায় এক বছর হয়ে গেছে। অ্যান্ড আমার কাছে যেটা মনে হয়েছে এই ফোনটা টোটালি বাহিরে টেম্পারেচার যখন হাই থাকে তখন ইউজ করার মতো না। আপনি যদি রুমে ইউজ করেন তাহলে কোনো সমস্যা নাই। অ্যান্ড আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আপনি যখনই ক্যামেরাটা ইউজ করবেন লং টাইম, পনেরো থেকে বিশ মিনিটের মতো টানা ভিডিও করবেন, তো তখন কিন্তু পিছনে ব্যাক সাইডে কিন্তু এটা অনেক গরম হবে। এমনকি ফটোগ্রাফি যখন করবেন তখন কোনো সমস্যা হবে না হিটিংয়ে হিটিংয়ে তো শুধুমাত্র ভিডিওগ্রাফির সময় কিন্তু অনেক অ্যাকচুয়ালি গরম হবে। তো এই জিনিসগুলো কিন্তু আপনার অবশ্যই জানতে হবে। অ্যান্ড এইটার সব কিছু কিন্তু সেই আগের মতো আছে, লাইটিং পোর্ট অ্যান্ড এভরিথিং। এখন লাস্টে আমি একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই, যেটা হিটিং ইস্যু নিয়ে আমি কথা বললাম আপনাদের সামনে। তো মোটামুটি কিছু ফটো এবং কি ভিডিও আমি এখন লাইভে নিছি, এবং কি সেটা নেওয়ার পরে ফোন টোটালি একদমই গরম হয়ে গেছে, ঠিক আছে, মানে হাতে আমি অনুভব করতে পারছি মোটামুটি অনেক হিটিং হয়ে গেছে। আর আমি বাইরের টেম্পারেচারের কথা যদি বলি, বাইরের টেম্পারেচারেও মোটামুটি একদম ভালো, এমনকি বাইরে মোটামুটি হালকা হালকা বৃষ্টি হইতেছে। আমি যদি আপনাদের লাইভে দেখাই, দেখেন এই যে এই পাতাগুলাতে এখন পর্যন্ত পানি জমে রয়েছে, ঠিক আছে। অ্যান্ড এই টেম্পারেচারের মধ্যে আমি মোটামুটি এটা পনেরো থেকে বিশ মিনিটের মতো ভিডিও শ্যুট করছি এবং কি ফটো নিয়েছি কিছু। এর মধ্যে কিন্তু ফোনটা অনেক হিটিং হয়ে গেছে অলরেডি। আমি ওভারঅল আপনাদের সব কিছুই বলে দিলাম, এখন আপনারা নিজেরাই ঠিক করতে পারেন যে আপনি একটা আইফোন নেবেন কি নেবেন না। অ্যান্ড ওভারঅল সব কিছু মিলায় সবই ঠিক আছে, বাট ফোনটা একটু হিটিং ইস্যু আছে যদি আপনি ক্যামেরা ইউজ করেন একটু লং টাইম। অ্যান্ড এখন আপনি যে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু এই ডিভাইস দিয়ে নিয়ে আইফোন ফোরটিন প্রো, অ্যান্ড এটা আটচল্লিশ মেগাপিক্সেলের ভিডিও শুট হচ্ছে এবং কি sixty F P S, four K sixty F P S এ ভিডিওটা শুট হচ্ছে। And overall focus, colour and সব কিছু মিলে কিন্তু অসাধারণ ভিডিওর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন।